আমাদের দেশে প্রচুর গরম পড়েছে, শুধু আমাদের দেশ নয়, বহির্বিশ্বেও প্রচুর গরম। মানে এমন গরম যে আপনি ছাদে কড়াই রাখবেন, কিছুক্ষণ পরে তৈল দিবেন, সেখানে ডিম ভাজা যাবে। এত হট, এত গরম আমাদের দেশে। তো মানে এখন বাঁচার উপায় কি, মুক্তির উপায় কি, এটা তোমাদের জানা দরকার। আপনি বলতে পারেন হুজুর এটা জানার আর কি আছে, গরম লাগছে ফ্যান সার মধ্যে গরম যাবো গা। এত সোজা না ভাই, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া কাজ হবে না। এজন্য আমাদেরকে যেটা করতে হবে, এই যে গরম, এটাও কিন্তু জাহান্নামের একটা শ্বাস। এই গরম থেকেও আমরা একটা ফিল করতে পারি যে জাহান্নামের গরম, জাহান্নামের তীব্রতা কত বেশি হবে। সেই জায়গা থেকে আপনি এটাকে, এই গরমটাকে অনুভব করুন এবং এই গরমে থেকে থেকে আপনি দোয়া করুন, আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদেরকে আযাব থেকে মুক্তি দাও, আমাদেরকে ভালো জিনিসগুলো দাও, উত্তম জিনিসগুলো দাও, আমাদেরকে আযাব থেকে মুক্তি দাও। এইভাবে আপনি দোয়া করতে পারেন। তো এই যে গরম, যে পরিস্থিতি চলতেছে, এই গরমের মধ্যে আমাদেরকে বৃষ্টি চাইতে হবে। আমি অন্য একটা আলোচনার মধ্যে বলেছিলাম, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, বৃষ্টির দোয়া করেন। এরপর হচ্ছে আপনি বেশি বেশি ইস্তেগফার করুন এবং এই গরমের তীব্রতা থেকে যেন আমাদেরকে, আমাদের সমাজের মানুষদেরকে, বিশ্বের মুসলিমদেরকে আল্লাহ যেন মুক্তি দেয়, এইভাবে আমাদেরকে দোয়া করতে হবে। কারণ যে পরিমাণ গরম পড়েছে, এটা অর্থাৎ স্বাভাবিক আবহাওয়ার থেকে যখন বিরূপ আবহাওয়া আসে, যখন ভিন্ন আবহাওয়া আসে, বুঝতে হবে এটা কিয়ামতের আলামত। আল্লাহ তাআলা স্বাভাবিক থেকে যখন অস্বাভাবিক কিছু দেন, এখানে অবশ্যই আল্লাহ তাআলা ভিন্ন কিছু চাচ্ছেন। তো সেজন্য আমাদেরকে দোয়া করতে হবে। এই যেমন সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, এটা কেন? এটাও আল্লাহ তাআলার একটা নিদর্শন। এবং আল্লাহ তাআলা এটা দিয়েও একটা জিনিস বোঝাচ্ছেন যে দেখো, আমি চাইলে কি না পারি। অতএব স্বাভাবিক অবস্থা থেকে যেহেতু ভিন্নতা হয়েছে, দোয়া করো। আমাদের গুনাহের কারণে এগুলো হচ্ছে, আমাদের গুনাহ পাপ বেশি হয়ে যাচ্ছে। এজন্য আমরা এই দোয়া বারবার করা, যেন আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে মুক্তি দান করেন এবং আযাব থেকে যেন মুক্তি দান করেন। আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের বাচ্চারা খুব কাহিল অবস্থা হয়ে গেছে। আমাদের অনেক দেশের যে পশু পাখিগুলো, সেগুলো পর্যন্ত অসহ্য যন্ত্রণা সহ্য করতেছে। এত প্রবল তাপ, এত মানে পরিমাণে রোদ, যেটা মানে খুবই কঠিন। তো এই জন্য আসুন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইস্তিসকার নামাজ পড়ি। এক্ষেত্রে করণীয় হচ্ছে আপনাকে ফার্স্ট টাইম তওবা করতে হবে, সেকেন্ড টাইম আপনাকে দোয়া করতে হবে, থার্ড টাইম দোয়ার সাথে আপনাকে কি করতে হবে, দুরূদ শরীফ, ইস্তেগফার এগুলো পড়ে আবার দোয়া করতে হবে। এভাবে ইস্তিসকার নামাজের সময় আপনি সকলকে নিয়ে একসাথে নামাজ পড়বেন, তারপর হাত তুলে দোয়া করবেন এবং নিজেদের পাপ পঙ্কিলতা যা আছে এগুলোর জন্য ইস্তেগফার করা। তাহলে আশা করা যায় যে এই যে গরমের তীব্রতা, এটা ইনশাআল্লাহ কমে যাবে। এবং আল্লাহ তাআলা আমাদেরকে একটা পরীক্ষা নিচ্ছেন যে আমরা এই পরীক্ষায় কতটুকু সাকসেস হতে পারি। আপনি উনত্রিশ নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠার সূরা মুলকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি আল্লাহ মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন। কেন? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে বেশি ভালো কাজ করে, কে উত্তম কাজ করে। আইয়ুকুম আহসানু আমালা, আকসার বলে নাই, বেশি কাজের কথা বলে নাই, বরং উত্তম কাজ। কে? আইয়ুকুম আহসানু আমালা, কার কাজটা বেশি উত্তম। এবং এক্ষেত্রে যদি আমরা হাদিস খেয়াল করি তাহলে সেখানে রয়েছে আল্লাহ নবী বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই ইখলাসের সাথে যেটা, সেটা নাজাতের জন্য যথেষ্ট। তো এই জন্য আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে উত্তম মানুষ বানিয়েছেন, উনত্রিশ তিরিশ নম্বর পাড়ায় সূরা তিনের মধ্যে আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম আকৃতি, উত্তম চেহারা দিয়ে সৃষ্টি করেছেন। এবং যেহেতু উত্তম করে বানিয়েছেন, আল্লাহ তাআলা চাওয়াটা, আল্লাহ তাআলা যেই যে পৃথিবীতে আমাদেরকে বানিয়েছেন, পাঠিয়েছেন, সৃজন করেছেন, কেন করেছেন এটা দেখার জন্য, এটা পরীক্ষা করার জন্য যে আইয়ুকুম আহসান, এখানেও আহসান ব্যবহার করেছেন, কেউ উত্তম কাজ করে। এটা বলেন না আকসারু আমালা, কে বেশি কাজ করে এটা না, বরং কে উত্তম কাজ করে এটার জন্য। আশা করি আল্লাহ তাআলা আমাদের যে কেন বানিয়েছেন এবং কি চাচ্ছেন আমরা বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে তার হুকুম আর নবীর তরিকা মতো চলার, মানার, বুঝার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।